এই যে এই লোকটা কত কষ্ট করে একটা পাতা জাল কিনেছে, ঘন জাল, ফুটি মারা জাল। ওই কোনার থেকে জালটা কোন চোরের বাচ্চা এসে লয়ে চলে গেছে রাত্রেবেলা।
বরাবর পাতি উপর। হ্যাঁ।
এই যে মাছ বেঁধেছে যে জালটাতে, ঠিক এই জালটাই গতকাল রাত্রে চোরে চুরি করে নিয়ে গেছে। মানে যেদিন এই ভিডিওটা করেছি, যেদিন এই মাছ বেঁধেছে, সেই দিন রাত্রেবেলায় এই জাল মাছ ছাড়াতে পারেনি, জাল সহ চুরি করে নিয়ে গেছে। আর যে যার জাল চুরি করে নিয়ে গেছে সে লোকটা খুবই গরিব মানুষ। হ্যাঁ, সে এই জাল কিনেছিল, তার নাকি একটা গাছ বিক্রি করেছিল 500 টাকা দিয়ে, গাছ বিক্রি করে সে এই জালটা কিনেছিল। হ্যাঁ, আর এই জালটা চুরি করে নিয়ে গেছে। এই যে গামছা মাথায় দেওয়া এই লোকটা কিন্তু হালকা হালকা প্রতিবন্ধী। তো এই যে কাজগুলো করে মানুষ, এগুলো মোটেই মানে খুবই জঘন্য কাজ। এগুলো আপনারা যারা করতেছেন তাদেরকে একটা কথা বলি, এরা কিন্তু আপনি দেখা যাচ্ছে অসৎভাবে আপনার পরিবারকে চালাচ্ছেন, অসৎভাবে আপনার এই মাছগুলো নিয়ে যায় আপনার বউকে খাওয়াচ্ছেন, বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন। আপনার কি একটু বিবেকে বাঁধে না যে এই হারামগুলোর এই যে চুরি করলেন, এই চুরির সম্পূর্ণ পাপের ভাগিদার আপনি হবেন, আপনার বাচ্চাও হবে না, আপনার বউও হবে না। ঠিক আছে? তাই এই চুরি করে আপনার তো আর খাইলেন না, যেদিনকে মাছ বাঁধে না সেদিনকে দরকার হয় আপনার মাছ নেওয়ার দরকার না, বা মাছ এইভাবে মানুষের তা না নিয়ে নিজে জাল কিনে নিজে পাইতে খান না, এগুলো করার কি দরকার? এই গরিব মানুষটার জালটা আপনি এইভাবে নিয়ে এনেছেন।
আমরা কি করতে দিনের বেলায়।
এই যে এই লোকটা, এই যে এই লোকটা, এই যে এই লোকটা,
হ্যাঁ। হ্যাঁ।
এই লোকটার জাল চুরি হয়ে গেছে। গত কবে চুরি হয়েছে? কবে জাল চুরি হয়েছে?
হুম।
কবে?
পনেরো দিন।
পরশু দিন করে। এই লোকটা কানে শোনে না, ও অনেক পুলক ছিল, মুরব্বী মানুষ, গরিব মানুষ, ওনার জালটা এটা রাত্রিবেলা আলো কাটা এসে এই জাল নিয়ে চলে গেছে।
এরা নিয়ে যেতে হবে ভালো কথা।
এদিকে ফেরত দেখা যাচ্ছে না, এদিকে। এই যে এই লোকটা কত কষ্ট করে একটা পাতা জাল কিনেছে, ঘন জাল, ফুটি মারা জাল। ওই কোনার থেকে জালটা কোন চোরের বাচ্চা এসে লয়ে চলে গেছে রাত্রেবেলা।
বরাবর পাতি উপর। হ্যাঁ।
এই কাজগুলো যারা করতেছেন, এই কাজগুলো দয়া করে করেন না। আপনারা যদি এইভাবে এই জাল চুরি করে নিয়ে যান তাহলে হবে কেন? এই কাজগুলো যেন যারা আলো কাটায় রাত্রেবেলা মাছ মারতে আসেন, দয়া করে এই কাজগুলো করবেন না।
ওরা মেরে খাচ্ছে এখন।
এই মাঠে প্রচুর পরিমাণে জাল চুরি হচ্ছে। এইগুলা অবশ্য আমরা অবশ্য এর প্রস্তুতি নিচ্ছি, এর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এখানে অনেক লোক আমরা আছি, এবং জাল যারা পাতে এই জাল যাতে চুরি না হয়ে যায় তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। এবং চোর যদি ধরা পড়ে তার অবস্থা কিন্তু খারাপ হবে, প্রচুর পরিমাণে খারাপ হবে। কেউ কারো জালের জন্য আর হাত দেবেন না। নিজের আসবেন লাইট নিয়ে, কোচ নিয়ে মাছ মারতে, নিজের মাছ নিজে যা পাবেন তাই নিয়ে, মাছ পাবেন না, মাছ পাবেন না, আর ওই জাল চুরি করে নিয়ে চলে যাবেন, জালও নেবেন মাছও নেবেন।
জাল দেবে না, ও জাল দিতে বা মাছ খাইবি তা জাল নেবি কে?
এই কাজ যেন আপনারা কেউ করবেন না, ভালো মুখে বলে দিলাম। এগুলো অন্যায় এবং এগুলো পাপ। এগুলো খান, আপনাদের যে পরিবারের খাওয়ান, এগুলো হারাম খাওয়াই আপনার পরিবারের লোকজন কিছু বলে না। এগুলো করবেন না, মোটেও করবেন না, দয়া করে।